এই জন্য এখানে অন্যরকম লাগতেছে। teknaf চলে আসছি, সাইনবোর্ডে দেখলাম আর মাত্র 2 কিলো আছে। আগে এক সময় মানুষ নোট করে রাখতো সারাদিন কি করে, সেগুলো সব নোট করে রাখতো, সময় তারিখ সব কিছু ডিটেলস থাকতো আর কি। কিন্তু এখন তো আর মানুষ খুব একটা নোট করে না, আমি নিজেও নোট করি না। তার জন্য আর কি সেই নোটের ডিজিটাল ভার্সন হচ্ছে এই ভিডিওগুলো করে রাখা। ওদের সম্বন্ধে মানুষের একটা ধারণা হচ্ছে কক্সবাজার মানে সি বিচ, কিন্তু না, কক্সবাজার একটা জেলা, তো একটা জেলার মধ্যে যা যা থাকে এখানে সবই আছে। আর সি বিচগুলো মূলত এক একটা এক এক নামে পরিচিত, যেরকম Inani beach, Sugandha beach, Laboni beach, তো এগুলা বিচগুলো এক একটা এক এক নামের। আর কক্সবাজার হচ্ছে একটা এখন বাজে 2টা 6, এখন আছি কক্সবাজার রুটে। বাড়ি থেকে বাইরেছিলাম গতকালকে, তো গতকালকে প্লাস আজকে সারাদিনে 7টা জেলা ঘুরে ফেলছি চট্টগ্রাম বিভাগের। আর এখন অষ্টম জেলা হিসেবে যাচ্ছি কক্সবাজার। চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তা খুবই ভালো। এরকম রাস্তা যদি পুরোটা বাংলাদেশে থাকতো তাহলে দেশের যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত বলা যেত। তবে আমার সামনে একটা বাস, সেটা হচ্ছে মার্সা, সেটা সম্ভবত কক্সবাজারের।
চলে আসছি ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে সোজা কলাতলি বিচ। এখানে এর আগেও দুইবার আসছিলাম, একবার আসছিলাম বন্ধুদের সাথে, আরেকবার আসছিলাম বাইক নিয়ে। তো এবারও বাইক নিয়ে আসছি। তো এর আগের বার যখন বাইক নিয়ে আসছিলাম তখন কলাতলি বিচে নামতে পারি নাই, মানে নামতে দেয় নাই। তো দেখি আজকে নামা যায় কিনা। যদিও এখন রাত, খুব একটা ভিডিও করা যাবে না। তো এদিক দিয়ে যাব বিচে। এখানে অনেক মানুষজন দেখা যাচ্ছে।
নামা যাবো এই যে, তো বিচে বাইক নিয়ে নামা যাবে কি না জানি না, হয়তো নাকি। নর্মালি বিচে বাইক নিয়ে আসা নিষেধ, তো এখন তো চলে আসলাম, দেখি কখনই ডাক দিয়ে দেয় জানি না। তো এই হচ্ছে কলাতলি সি বিচ। তো রাত, এখন ভিডিও কতটুক বোঝা যাচ্ছে জানি না। সকালে বের হব, বের হয়ে এখানে ব্লগিং করব, ছবি তুলবো, ঘোরাঘুরি করবো, সবই করবো। এখন একটা হোটেলে যাই। আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 10টা 12, আর আজকে হচ্ছে 10 নভেম্বর। কক্সবাজার আসছিলাম 9 নভেম্বর বিকালে। তো গতকাল রাত হওয়ার কারণে ঘুরি নাই, মানে ভিডিও করি নাই। তো এখন কক্সবাজার সদরটা ঘুরবো, বিচ তো ঘুরছি নি।
এখন সদর কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পরে টেকনাফের দিকে যাব। তো এখন আছি মূলত সুগন্ধা বিচে। সুগন্ধা বিচ থেকে সদরের দিকে যাচ্ছি। ভিডিওর মধ্যে প্রতিবার সময় এবং তারিখ বলি, এতে বিরক্ত হলেও কিছু করার নাই, কারণ দেখা গেছে আগে এক সময় মানুষ নোট করে রাখতো সারাদিন কি করে সেগুলো সব নোট করে রাখতো, সময় তারিখ সব কিছু ডিটেলস থাকতো আর কি। কিন্তু এখন তো আর মানুষ খুব একটা নোট করে না, আমি নিজেও নোট করি না। তার জন্য আর কি সেই নোটের ডিজিটাল ভার্সন হচ্ছে এই ভিডিওগুলো করে রাখা। তো ভিডিওগুলো যেহেতু করে রাখতেছি, তো সেই নোটের ডিজিটাল ভার্সন হিসেবে সময়, তারিখ এবং ডিটেলস যতটুকু সম্ভব পারা যায় সেটা ধরে রাখতে চাই। এজন্য তারিখ এবং সময় প্রতিবার মানে কিছুক্ষণ পর পরই বলি। সার্কিট হাউস কক্সবাজার, তোমার হাতের বামে সার্কিট হাউস কক্সবাজার ছিল। দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় কক্সবাজার। একটা জেলা উন্নত কিনা সেটা হিসাব করার অনেক ওয়ে আছে, বা এক একজনের কাছে সেটা এক একভাবে দেখা গেছে। প্রশাসনিকভাবে একভাবে হিসাব করা হয় কোন জেলা উন্নত। তো ওইগুলো আমি এত জটিল হিসাবে যাচ্ছি না। তো আমি নর্মালি একটা জেলা কতটুকু উন্নত সেটা মূলত তার রাস্তাঘাট দেখেই বলি যে জেলাটা আসলে উন্নত কি না। জেলা সুপারের কার্যালয় কক্সবাজার আমার হাতে বামে ছিল। জেলা জজ আদালত কক্সবাজার। তো কক্সবাজার সম্বন্ধে মানুষের একটা ধারণা হচ্ছে কক্সবাজার মানেই সি বিচ, কিন্তু না, কক্সবাজার একটা জেলা। তো একটা জেলার মধ্যে যা যা থাকে এখানে সবই আছে। আর সি বিচগুলো মূলত এক একটা এক এক নামে পরিচিত, যেরকম Inani beach, Sugandha beach, Laboni beach. তো এগুলা বিচগুলো এক একটা এক এক নামের। আর কক্সবাজার হচ্ছে একটা জেলা। তো আমরা মূলত প্রত্যেকটা সি বিচকেই কক্সবাজার বলি। তো এতে কোনো সমস্যা তো না। এত ফ্লুট ওভার ব্রিজ, এখানে কি মানুষজন বাসের জন্য দাঁড়ায় আছে কিনা এটাই ঘুরলাম। এখন কাকড়া বিচে যাব। তো কাকড়া বিচে গিয়ে কিছু ছবি তুলবো, তারপর teknaf চলে যাব।
তো আসলে ঘোরার তো কোনো শেষ নাই, একটা জেলা যদি ঘুরতে যায় সারাদিনই ঘোরা যাবে। শহরগুলোতে যেরকম জাম থাকে এখানে তার ব্যতিক্রম না, এখানেও যথেষ্ট জাম আছে। তো আমাদের উচিত শহরগুলো পরিকল্পিতভাবে তৈরি করা, যাতে জাম না লাগে। কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়, তো জেলা প্রশাসকের কার্যালয়ে তো যাব না, এখান থেকে চলে যাব বিচে, কাকড়া বিচে। তো যাই হোক, যেই পথে আসছিলাম সদর ঘোরার জন্য সেই পথ দিয়েই চলে যাচ্ছি। তো এখন চেষ্টা করবো কোনো একটা বিচে বাইক নিয়ে নামার জন্য, নেমে এই এক দুইটা ছবি তুলবো, তারপর teknaf চলে যাব। তো teknaf ঘোরা হলে কক্সবাজার ঘোরা হয়ে যাবে, তারপর অন্য জেলায় যাব। অন্য জেলা হচ্ছে বান্দরবন। তো কক্সবাজারে এসে কিশোরগঞ্জের কয়েকজনকে পাইলাম, তো ভালোই লাগলো। কিশোরগঞ্জের লোকজন মানে নিজের শহরের লোকজনকে পাইলে একটু অন্যরকমই লাগে। তো তাদের সাথে একটা পরিচয় হলো, তারা মেরিন ড্রাইভে যাচ্ছে, তো আমি ওই দিকে যাচ্ছি। তো এই তো ওদের সাথে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে teknaf যাব। ওরা teknaf যাবে না, ওরা শুধু মেরিন ড্রাইভ মানে হয়তো 5-10 কিলো চালাবে এরকম। ঠিক আছে, এই বিচে বাইক নিয়ে নামা যায় তো বোঝা যাইতেছে। ওরাও নাকি ব্লগিং করে, ওদের 30,000 সাবস্ক্রাইবার আছে। তো আমরা এত বড় ব্লগার, আমরা মাত্র 30 জন সাবস্ক্রাইবার। তো যাই হোক, ওদের সাথে কথা বলে ভালোই লাগলো। তো ওরা হয়তো আর 10-15 কিলো চালাবে, চালায় কক্সবাজার চলে যাবে, কিন্তু আমরা যাবো teknaf। মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফে যাইতে একটা এই ব্রিজটা একদম সরু, মানে একটা গাড়ি যাইতে পারে, মানে এক লেনের রাস্তা আর কি। তো একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি আসতে পারবে না, তো দাঁড়ায় থাকতে হয়।
আর গতকাল যখন আসছিলাম তখন ছিলাম কলাতলি বিচ, ওইখানে বাইক নিয়ে নামা যায় না। তো এই বাইকের বালির রাস্তায় আসলে দুইজনে চালানো সম্ভব না। তো এই তো সমুদ্র সৈকত, ওই জায়গা থেকে এখানকার বিচ, মানে এখানে আসলে অনেক, এখানে আসলে মানুষজন নাই, এই জন্য এখানে অন্যরকম লাগতেছে। ইনানি বিচে ছবি তুললাম, এখন এখান থেকে চলে যাব। কক্সবাজার থেকে teknaf যাওয়ার পুরোটা রাস্তায় সমুদ্রের পাশ দিয়ে, আর এটা হচ্ছে মেরিন ড্রাইভ। teknaf চলে আসছি, সাইনবোর্ডে দেখলাম আর মাত্র 2 কিলো আছে। তো আমার সামনে বর্ডার গার্ড বাংলাদেশের গাড়ি, তো ওদের সামনে ক্যামেরা অন করা কি নিষেধ কিনা জানি না।
এখানকার দৃশ্যটা কক্সবাজার থেকেও সুন্দর দেখেন। আর সমুদ্রের ঢেউগুলো অনেক জোরে আছড়ে পড়ছে তীরে। কক্সবাজার সমুদ্র সৈকতের ঢেউ এতটা শক্তিশালী না।